আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রথমে জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। পশ্চিম তীর থেকে আটক দশ হাজার সাতশো ফিলিস্তিনি ইসরায়েলি কারাগারে। এদিকে আফগানিস্তানে বন্দুকধারীদের হামলায় কারবালা ফেরত ষোলো শিয়া নিহত। এবার নেতানিয়াহুর বিরুদ্ধে গণবিক্ষোভ, উত্তাল তেল আবিব। আরও জানিয়ে দেব ফিলিস্তিন রাষ্ট্র ছাড়া ইসরায়েলকে সমর্থন করবে না আরব আমিরাত। সর্বশেষ জানিয়ে দেব মিশরে ভয়াবহ ট্রেন দুর্ঘটনায় নিহত তিনজন, আহত উনপঞ্চাশ জন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন।
পশ্চিম তীরে এ পর্যন্ত পঞ্চাশ ফিলিস্তিনি শহীদ। পশ্চিম তীর থেকে আটক দশ হাজার সাতশো ফিলিস্তিনি ইসরায়েলি কারাগারে। পশ্চিম তীর থেকে আটক দশ হাজার সাতশো ফিলিস্তিনি ইসরায়েলি কারাগারে। ফিলিস্তিনি বন্দী বিষয়ক সংস্থার সর্বশেষ প্রতিবেদনে বলা হয়েছে, সাত অক্টোবর গাজার বিরুদ্ধে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে জর্ডান নদীর পশ্চিম তীর থেকেও ইসরায়েলি সেনারা এ পর্যন্ত দশ হাজার সাতশো জন ফিলিস্তিনিকে আটক করেছেন। পার্স টুডে জানায়, ইসরায়েল এ সময় গাজা উপত্যকা থেকেও হাজার হাজার ফিলিস্তিনিকে গ্রেপ্তার করেছে। এই প্রতিবেদনে বলা হয়েছে, গত আঠাশ আগস্ট থেকে পশ্চিম তীরে নতুন করে ইসরায়েলের হামলা শুরুর পর এ পর্যন্ত পঞ্চাশ ফিলিস্তিনি শহীদ হয়েছে। গত সাত অক্টোবর থেকে পশ্চিমা দেশগুলোর পূর্ণ সমর্থন নিয়ে কট্টর ইসরায়েলি শাসক গোষ্ঠী ফিলিস্তিনের নিরস্ত্র এবং নিপীড়িত জনগণের উপরে গাজা উপত্যকায় গণহত্যা চালিয়ে যাচ্ছে। সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী গাজায় কট্টর ইসরায়েলি আগ্রাসনে একচল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি শহীদ হয়েছে এবং পঁচানব্বই হাজারেরও বেশি আহত হয়েছে। ব্রিটিশ ঔপনিবেশিক শক্তির কল্পনা অনুযায়ী উনিশশো সতেরো সালে ইসরায়েল রাষ্ট্রের প্রস্তাব পেশ করা হয়েছিল এবং এই লক্ষ্যে বিভিন্ন দেশ থেকে ইহুদিদের এনে ফিলিস্তিন ভূমিতে জড়ো করা হয়েছিল। এরপর উনিশশো আটচল্লিশ সালে আনুষ্ঠানিকভাবে ইসরায়েল রাষ্ট্রে অস্তিত্ব ঘোষণা করা হয়। তারপর থেকে ফিলিস্তিনি জনগণের উপর গণহত্যা এবং তাদের সমগ্র ভূমি দখলের প্রক্রিয়া অব্যাহত রয়েছে। এ কারণে ইরানের নেতৃত্বে বেশ কয়েকটি দেশ ইসরায়েলের বিলুপ্তি এবং ইহুদিদেরকে যে যার দেশে ফিরে যাওয়ার উপর গুরুত্বারোপ করেছে। সূত্র পার্স টুডে। আফগানিস্তানের বন্দুকধারীদের হামলায় কারবালা ফেরত ষোলো শিয়া নিহত। আফগানিস্তানের দাইকুন্ডি প্রদেশে দায়েশ খোরাসানের সাথে জড়িত সশস্ত্র ব্যক্তিরা শিয়া হাজারা সম্প্রদায়ের একটি সমাবেশে হামলা চালিয়েছে। অজ্ঞাত বন্দুকধারীদের এই হামলায় অন্তত পনেরো জন নিহত ও ছয় জন আহত হয়েছেন। শুক্রবার তালেবানের বরাত দিয়ে পাজক আফগান নিউজ এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, আফগানিস্তানের স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে যে হামলাকারীরা ইরাকের কারবালা থেকে ফেরত তীর্থযাত্রীদের স্বাগত জানাতে আসা পরিবারের উপর নির্বিচারে গুলি চালায়। দাইকুন্ডি ও ঘোর প্রদেশের সীমান্তবর্তী কারিউদাল এলাকায় এই হামলা চালানো হয়। আফগানিস্তানের জাতিগত সংখ্যালঘু শিয়ারা এই হামলায় লক্ষ্যবস্তু ছিল। নৃশংস হামলার জন্য পরিচিত একটি কুখ্যাত গোষ্ঠী দায়েশ খোরাসান এই হামলার দায় স্বীকার করেছে। এর আগে দুই হাজার এগারো সালে ক্ষমতা নেওয়ার পর থেকে দায়েশ খোরাসানকে উল্লেখযোগ্যভাবে দুর্বল করেছে বলে দাবি তালেবান সরকারের। তবে তা সত্ত্বেও এই গোষ্ঠীটি মসজিদ ও তালেবান নিরাপত্তা বাহিনীকে লক্ষ্যবস্তু করার পূর্বের ইতিহাস রয়েছে। সূত্র এআই। নেতানিয়াহুর বিরুদ্ধে গণবিক্ষোভ, উত্তাল তেল আবিব। ফিলিস্তিনের গাজায় যুদ্ধ করতে গিয়ে সেখানে আটকা পড়েছেন বহু কট্টর ইসরায়েলি। তাদের মুক্ত করে দেশে ফিরিয়ে আনতে ইসরায়েলের শহর তেল আবিবে বিক্ষোভ করছে দেশটির সাধারণ মানুষ। গাজায় বন্দীদের মুক্তির জন্য সরকারকে জোর প্রচেষ্টা চালানোর আহ্বান জানিয়েছেন বিক্ষোভকারীরা। শনিবার গাজায় আটক বন্দীদের দেশে ফিরিয়ে আনতে সেনা সদর দপ্তর এবং অন্যান্য সরকারি ভবনের বাইরে জড়ো হন। পরে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে স্লোগান দেন তারা। এ সময় যুদ্ধ বিধ্বস্ত অঞ্চলে এখনো বন্দী হয়ে থাকা প্রায় একশো বন্দীদের ফিরিয়ে আনার জন্য ফিলিস্তিনি গ্রুপ হামাসের সাথে একটি চুক্তিতে পৌঁছানোর আহ্বান জানান তারা। এর আগে গত দুই সপ্তাহে গাজা থেকে ছয় বন্দির লাশ উদ্ধার করা হলে বাকি বন্দীদের নিয়েও আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে কট্টর ইসরায়েল। এর প্রেক্ষিতেই ইসরায়েলে ব্যাপক বিক্ষোভ শুরু হয়। এই বিক্ষোভে আনুমানিক সাড়ে সাত লাখ মানুষ অংশ নিয়েছেন বলে বিভিন্ন গণমাধ্যম জানিয়েছে। শনিবারের সমাবেশে অংশ নেওয়া বন্দীদের পরিবার জানিয়েছে, বন্দীদের দেশে ফিরিয়ে আনতে সরকারের ব্যর্থ আলোচনায় তারা হতাশ। অনেকে নেতানিয়াহুকে একটি চুক্তিতে পৌঁছাতে না পারার জন্য দোষারোপ করছেন। তাদের মতে যতদিন যুদ্ধ চলবে ততদিন ক্ষমতায় থাকতে পারবেন নেতানিয়াহু, আর সে কারণেই যুদ্ধ বন্ধের কোনো ইচ্ছে নেই তার। উল্লেখ্য, গাজায় ইসরায়েলের আগ্রাসনের জবাবে হামাসের নেতৃত্বাধীন যোদ্ধারা গত সাত অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামলা চালিয়ে এগারোশো জনেরও বেশি লোককে হত্যা করেছে এবং প্রায় দুইশো পঞ্চাশ জনকে বন্দী করেছে। অন্যদিকে গাজায় কট্টর ইসরায়েলের যুদ্ধের পর থেকে একচল্লিশ হাজার ফিলিস্তিনি নিহত হয়েছে এবং প্রায় দুই পয়েন্ট তিন মিলিয়ন জনসংখ্যা বাস্তুচ্যুত হয়েছে। ফিলিস্তিন রাষ্ট্র ছাড়া ইসরায়েলকে সমর্থন করবে না আরব আমিরাত। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠিত না হলে গাজা উপত্যকায় যুদ্ধ পরবর্তী পরিকল্পনায় ইসরায়েলকে কোনো সমর্থন দেবে না সংযুক্ত আরব আমিরাত। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া পোস্টে এ তথ্য জানান দেশটির পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহ বিন জায়েদ আল নাহিয়ান। পোস্টে আমিরাতের পররাষ্ট্রমন্ত্রী বলেন, ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠিত না হলে গাজায় যুদ্ধ পরবর্তী কোনো পরিকল্পনাকে সমর্থন করতে প্রস্তুত নয় সংযুক্ত আরব আমিরাত। গত মে মাসে গাজা নিয়ে যুদ্ধ পরবর্তী একটি পরিকল্পনা প্রকাশ করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি দাবি করেন, এই পরিকল্পনা বাস্তবায়িত হলে ফিলিস্তিনিরা অতুলনীয় সমৃদ্ধ উপভোগ করবে। পরিকল্পনায় গাজার বন্দর, সৌরবিদ্যুৎ, বৈদ্যুতিক গাড়ি উৎপাদন এবং নতুন আবিষ্কৃত গ্যাস ক্ষেত্র থেকে সুবিধা লাভের মতো বিনিয়োগের বিষয় অন্তর্ভুক্ত রয়েছে। পরিকল্পনার আওতায় কট্টর ইসরায়েলি দখলের অধীনে ফিলিস্তিনিরা এই প্রকল্প পরিচালনা করবে। আরব রাষ্ট্রগুলোর একটি জোট এই বিষয়টি তত্ত্বাবধান করবে, যেখানে আরব আমিরাত, সৌদি আরব, মিশর, বাহরাইন, জর্ডান ও মরক্কো শরিক থাকবেন। এই পরিকল্পনা প্রকাশের পর আবদুল্লাহ বিন জায়েদ নেতানিয়াহুর তীব্র সমালোচনা করেন। তিনি বলেন, এই পদক্ষেপের কোনো বৈধতা নেই এবং এ বিষয়ে আরব আমিরাতের সঙ্গে কোনো পরামর্শ করা হয়নি। এদিকে গাজায় যুদ্ধবিরতির লক্ষ্যে যুক্তরাষ্ট্র ও ব্রিটেন যৌথভাবে কাজ করছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ওয়াশিংটনে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠকের এক সময় একথা জানান মার্কিন প্রেসিডেন্ট। ইসরায়েলের প্রতি সমর্থন প্রসঙ্গে সাধারণ ওয়াশিংটনের সঙ্গে সুর মেলায় লন্ডন। তবে গত সপ্তাহে স্টারমারের সরকার গাজায় সামরিক অভিযানের ব্যবহারের জন্য ইসরায়েলের অস্ত্র রপ্তানি করার কিছু লাইসেন্স স্থগিত করেছেন। আন্তর্জাতিক মানবিক আইনের প্রেক্ষাপটে ইসরায়েলি কার্যক্রমে নিরীক্ষা চালিয়ে এ সিদ্ধান্ত নেয় লন্ডন।
মিশরে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, নিহত তিনজন, আহত উনপঞ্চাশ জন। দুই ট্রেনের মুখোমুখি সংঘর্ষে তিনজন নিহত এবং উনপঞ্চাশ জন আহত হয়েছেন। এই ঘটনা ঘটে মিশরের আল সাকরিয়ায়। শনিবার দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। খবর সিএনএনের। স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, ট্রেন দুর্ঘটনা স্থল আল সাকরিয়া গভর্নরেটের রাজধানী ঝাগাজিয়ায় তিরিশটি অ্যাম্বুলেন্স এবং মেডিকেল টিম পাঠানো হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, আহতদের উদ্ধার করে আল আজহার এবং ঝাগাজিয়া বিশ্ববিদ্যালয়ের হাসপাতালে পাঠানো হয়েছে। উদ্ধারকর্মীরা উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে। আহতদের মধ্যে পাঁচজনের অবস্থা গুরুতর। এছাড়া ঘটনাস্থলে ছড়িয়ে পড়া ছবিতে দেখা যাচ্ছে অনেক মানুষ সেখানে ভিড় করছে। ট্রেনের ধ্বংসস্তূপ পড়ে রয়েছে। গত বিশ বছরের পুরনো রেলওয়ে সিস্টেমের কারণে মিশরে প্রতি বছর বহু ট্রেন দুর্ঘটনা ঘটে। রাজধানীতে দুই হাজার আঠারো সালে দুই হাজার চৌচল্লিশটি ট্রেন দুর্ঘটনার রেকর্ড করা হয় এবং এর আগের বছর সতেরোশো তিরানব্বইটি দুর্ঘটনা রেকর্ড করা হয়। এছাড়া দুই হাজার একুশ সালে দুই ট্রেনের মুখোমুখি সংঘর্ষে বত্রিশ জন নিহত এবং একশো পঁয়ষট্টি জন আহত হয়। দুই হাজার উনিশ সালে ট্রেন দুর্ঘটনা নিহত হয় পঁচিশ জন।